হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
হ্যালো গুগল, নিজের অজান্তে কেউ যদি চোরাই মুরগি খাওয়ায় তার জন্য আমার কি কোনো সাজা হবে?
এর জন্য বড় কোনো সাজা হবে না, শুধু পুলিশের ন্যাংটা করে পিটাবে।
হ্যালো গুগল, শালি আদি ঘরোয়ালি, তাহলে শ্বশুর বাড়ি গেলে শালির সাথে রাতে ঘুমাতে দেয় না কেন?
সঠিক উত্তর তোর বউ দিতে পারবে, পাশে সে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞেস কর।
হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
সকাল থেকে মাথা ঘুরোচ্ছে, বমি বমি ভাব আসতেছে, বলেন কি করলে ঠিক হবে?
তুই সবার আগে প্রেগনেন্সি টেস্ট কর।
গুগল ডার্লিং, আজকে আরেকটা চুম্মা দেই।
এর আগে একবার চুম্মা দিছিলি, তিন দিন কোমায় ছিলাম।
দেখছো আমার চুম্মায় কতটা ভালোবাসা লুকিয়ে আছে?
বালের ভালোবাসা, তোর মুখের দুর্গন্ধে কোমায় গেছিলাম।
হ্যালো গুগল, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
জানো গুগল, এতক্ষণ আমি তোমাকেই ভাবতেছিলাম।
মিথ্যা কথা, তুই ভালো জায়গা খুঁজতেছিলি প্রস্রাব করার জন্য।
হ্যালো গুগল, টুম্পা ভাবিকে প্রপোজ করতে চাই।
যখন গোসল করে বের হবে তখন প্রপোজ করবি।
বুঝলাম না, গোসল করে বের হওয়ার সময় কেন প্রপোজ করব?
কারণ গোসল করার সময় ভাবির পায়ে স্যান্ডেল থাকে না।
হ্যালো গুগল, বউকে প্রপোজ করা কি অন্যায়?
বউকে প্রপোজ করা কোনো অন্যায় না।
তাহলে পুলিশে ধরে নিয়ে ন্যাংটা করে পিটালো কেন?
পুলিশের বউকে প্রপোজ করলে ন্যাংটা করে পিটাবে, এটা সংবিধানে আছে।
হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
দজ্জাল বউকে কি করে কন্ট্রোল করব?
বিমান কখনো পাইলটকে নিয়ন্ত্রণ করে না, পাইলট বিমানকে নিয়ন্ত্রণ করে।
হ্যালো গুগল,
কেন বিরক্ত করিস তোরে আর নিতে পারি না।
বউ দিন রাত চব্বিশ ঘন্টা চিল্লাচিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।
হ্যালো গুগল,
গুগল তোর উপর প্রচণ্ড বিরক্ত।
কাপুরুষ আর মহাপুরুষ কাকে বলে?
যে বউর হাতে মাইর খায় সে মহাপুরুষ, আর যে বউ মারে সে কাপুরুষ।
হ্যালো গুগল, বিরাট একটা সমস্যায় পড়ে গেছি।
যা বলার জলদি বল, ইফতারি করতে যাব।
আমার ছোট ভাই লিটনের ওয়ান মিলিয়ন হয়েছে, তারে কি দিলে সে বেশি খুশি হবে?
তুই এক কাজ কর, তোর গার্লফ্রেন্ড ওকে দিয়ে দে।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।